দু হাজার আঠারো সালের মাধ্যমিকে যে এমসিকিউগুলো এসছে সেগুলো নিয়ে এবার ডিসকাস করা যাক। তো প্রথমে যে এমসিকিউটি এসছে বিভাগ ক থেকে, সেটি হচ্ছে এক নাম্বার যে সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোর্সিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গদের চেপে ধরে। এটি হলো option A seismonasty, option B thermonasty, option C photonasty, option D chemonasty চলন। তো আমরা জানি যে সূর্য শিশির উদ্ভিদ তাদের কি না তার হচ্ছে একটা নাইট্রোজেন কম আছে এমন মাটিতে জন্মায়, ফলে কি তাদের দেহের নাইট্রোজেন যোগানের জন্য তারা পতঙ্গদের ভক্ষণ করে এবং সেই পতঙ্গদের ভক্ষণ করার মাধ্যমে তারা দেহের নাইট্রোজেনের যোগান নেয়। তো এক্ষেত্রে যে চলনের একটি উদাহরণ সেটি হচ্ছে কেমোন্যাস্টি বা কেমোন্যাস্টিক চলন। তো অপশন ডি is correct. দ্বিতীয় প্রশ্নটি বলেছে যে মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং হরমোন অর্থাৎ এফএসএইচ ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা জাগায় সেটি হলো option A T S H, option B A D H, option C oestrogen, option D A C T H. তো এফএসএইচ যে হরমোনটা উত্তেজনা বাড়ায় বা উত্তেজনা জাগায় যে হরমোনটা ক্ষরণের জন্য, সেটি হচ্ছে option C is correct, oestrogen. কারণ বাকিগুলোর মধ্যে একটাও কিন্তু আর সেক্স হরমোন নেই। তো সেই হিসেবেও তোমরা যদি এটা না পড়েও থাকো তাহলেও কিন্তু অ্যান্সার করে দিতে পারবে। পরের প্রশ্ন বলেছে প্রদত্ত কোনটি সঠিক প্রতিবর্ত পথ, অর্থাৎ প্রতিবর্ত পথের যে পথ সেটি পর্যায়ক্রমিক কোনটা সঠিক। তো আমরা এক্ষেত্রে অপশন দেখব না, যেটা যে অপশনে থাকবে কি না প্রথমে গ্রাহক, গ্রাহক থেকে উদ্দীপনা যায় কোথায় না সংজ্ঞাবহ স্নায়ুর মাধ্যমে যায় স্নায়ু কেন্দ্রে, স্নায়ু কেন্দ্র থেকে আজ্ঞাবহ স্নায়ুর মাধ্যমে চলে আসে কারকে। অর্থাৎ গ্রাহক তীরচিহ্ন সংজ্ঞাবহ স্নায়ু তীরচিহ্ন স্নায়ু কেন্দ্র তীরচিহ্ন আজ্ঞাবহ স্নায়ু তীরচিহ্ন কারক, এই যে ধারাটা থাকবে সেটি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন আছি, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায়? তো মাইটোসিস কোষ বিভাজনের আমরা জানি প্রোফেজ দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্ত হয়ে যায়। পরের প্রশ্নে পাঁচ নাম্বার, নিচের কোনটি ডিএনএ এর গঠনগত উপাদান নয়? অপশন এ ডিঅক্সিরাইবোজ শর্করা, এটা তো গঠনগত উপাদান। অপশন বি ইউরাসিল ক্ষারক, দেখো এটি সঠিক উত্তর যে ডিএনএ এর ক্ষেত্রে এটি গঠনগত একক নয় বা গঠনগত উপাদান নয়, তার কারণ ইউরাসিল থাকে আরএনএতে। ছ নম্বর প্রশ্ন এসছে যে যৌন জনন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? অপশন এ যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য। তো option A is the correct, কারণ যৌন জনন হলে সেখানকার যৌন জননের এককই হচ্ছে গ্যামেট, তো গ্যামেট উৎপাদন তো হতেই হবে।
সাত নম্বর প্রশ্নে আসি, কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুর জিনোটাইপিক অনুপাত? One is to two is to one, option B three is to one, option C nine is to three is to three is to one, option D two is to one is to two. তো দেখো এক সংকর জনন বলেছে মেন্ডেলের এফ টু জনুর ফিনোটাইপিক অনুপাত আমরা জানি জিনোটাইপিক অনুপাত হলে সেটি হবে one is to two is to one, option A, এবং যদি প্রশ্নটা আসতো ফিনোটাইপিক অনুপাত কি তখন হতো থ্রি is to one. পরের প্রশ্ন আট নম্বর প্রশ্নে আসি, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? অপশন এ রোলার জীব, option B haemophilia, option C thalassaemia, option D কানের যুক্তলতি। তো মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় না সেটি হচ্ছে option B is correct, haemophilia. তার কারণ হিমোফিলিয়া হচ্ছে একটি এক্স লিঙ্কড বা সেক্স ক্রোমোজোম বাহিত একটি রোগ। ন নম্বর প্রশ্নে আসি, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে ফিনোটাইপের অনুপাত কি হতে পারে? তো আমরা জানি, এটা খুবই স্পষ্টভাবে জানি যে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এফ টু জনুতে জিনোটাইপ এবং ফিনোটাইপের অনুপাত এক হয় এবং সেটি হচ্ছে one is to two is to one. তো এক্ষেত্রে অপশন ডি is correct. পরের প্রশ্ন আসি, প্রদত্ত কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতি সংগ্রাম? অন্তঃপ্রজাতি মানে একই প্রজাতির দুটো জীবের মধ্যে সংগ্রাম। অপশন এ শকুন ও হায়নার মধ্যে সংগ্রাম, এটা হবে না। অপশন বি ঈগল ও চিলের মধ্যে সংগ্রাম, এটাও হবে না যেহেতু অন্তঃপ্রজাতি বলেছে। অপশন সি পুকুরের রুই মাছেদের মধ্যে সংগ্রাম, অপশন সি is correct, কারণ এটি হচ্ছে একটি অন্তঃপ্রজাতি সংগ্রামের উদাহরণ। এগারো নম্বর প্রশ্ন বলেছে প্রদত্ত কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? অপশন এ পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি, এটা তো ঘটেছে। অপশন বি পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি, দেখো সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি কিন্তু ঘটেনি, ঘটেছে কি না সেটা হচ্ছে পায়ের তিন নম্বর আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি ঘটেছিল। So option B is correct. বারোর প্রশ্নে আসি, বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি ছিল যেন অপশন এ সমুদ্রের জলে তপ্ত লঘু স্যুপ, এটাই তো ছিল না, যে যখন পৃথিবীতে জীব সৃষ্টি হয়েছিল তখন পরিবেশটা ওই রকমই ছিল যে সমুদ্রের জলে যেন তপ্ত লঘু স্যুপ, যেটাকে বিজ্ঞানী হ্যালডেন নামকরণ করেছিলেন যে হট ডাইলিউট স্যুপ। পরের প্রশ্নে আসি তেরো নম্বর, যে নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? নাইট্রিফিকেশন তার মানে অ্যামোনিয়া থেকে একদম নাইট্রেট, এই পুরো প্রসেসটা। Option A Nitrosomonas, option B Azotobacter, option C Pseudomonas, option D Thiobacillus. দেখো অ্যাজোটোব্যাক্টার হচ্ছে একটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, সিউডোমোনাস এবং থিওব্যাসিলাস এগুলো হচ্ছে একটি ডিউনি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। তো সেক্ষেত্রে অপশন এ is correct, আমাদের যে নাইট্রিফিকেশন অংশগ্রহণ করে option A is correct, Nitrosomonas.
চোদ্দ নম্বর প্রশ্নে আসি, এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো অপশন এ সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প, অপশন বি জিম করবেট উদ্যান, option C Nilgiri biosphere reserve, option D cryo সংরক্ষণ। তো এক্স সিটু সংরক্ষণ সেটি হচ্ছে ক্রায়ো সংরক্ষণ। এক্স সিটু সংরক্ষণ মানে হচ্ছে যখন কোনো জীবদেহকে আমরা সংরক্ষণ করব প্রাকৃতিক পরিবেশের বাইরে একটা কৃত্রিম পরিবেশে, এবং সেটি হচ্ছে ক্রায়ো সংরক্ষণ, যেখানে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো একটা জীবদেহের পার্টকে তরল নাইট্রোজেনে সংরক্ষণ করা হয়। পনেরো নম্বর এমসিকিউতে আসি, যে জল দূষণের ফলে প্রদত্ত যেটি ঘটে তা হলো অপশন এ বিশ্ব উষ্ণায়ন, option B eutrophication, option C বধিরতা, অপশন ডি ব্রঙ্কাইটিস। তো জল দূষণের ফলে ইউট্রিফিকেশন ঘটে, তার কারণ ইউট্রিফিকেশন হচ্ছে যখন জলে প্রয়োজনের অতিরিক্ত আমরা পুষ্টিদ্রব্য সমন্বিত কোনো বস্তু মিশে যায়, তার ফলে কি হয় না শৈবালের অতিরিক্ত বৃদ্ধি ঘটে, অর্থাৎ শৈবালের যে অ্যালগাল ব্লুম, সেই শৈবাল সাম্রাজ্যের বৃদ্ধি ঘটে এবং যেটাকে বলা হয় ইউট্রোফিকেশন। তো এখানে অপশন বি is correct. তো এই গেল দু হাজার আঠেরোর বিভাগ কতে যে পনেরোটা এমসিকিউ তার অ্যানালিসিস। এবার আসি বিভাগ খতে যে শূন্যস্থান পূরণ থাকে এবং সেগুলো ছাড়াও যে প্রশ্নগুলো থাকে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন বলেছে আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ ব্যাহত হয়। তো আয়োডিনের অভাবে থাইরক্সিন হরমোন সংশ্লেষ ব্যাহত হয়। দ্বিতীয় প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। তো ভ্রূণের পরিস্ফুরণ ঘটছে, অবভিয়াসলি মাইটোসিস কোষ বিভাজন ঘটবে। মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে। তো মটর গাছের ক্ষেত্রে আমরা দেখেওছি যে ভিন্ন ভিন্ন জিনোটাইপ, যেমন ক্যাপিটাল টি স্মল টি এবং ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এক্ষেত্রে জিনোটাইপ আলাদা কিন্তু ফিনোটাইপ একই, উভয়ই লম্বা গুণকে প্রদর্শন করে। তো এক্ষেত্রে উত্তর হবে ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ দেখাতে পারে। ড্যাশ বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উৎপত্তি ঘটে। তো সমসংস্থ অঙ্গের উৎপত্তি ঘটে অপসারী বিবর্তনের ফলে এবং সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তি ঘটে অভিসারী বিবর্তনের ফলে। তো এক্ষেত্রে উত্তর হবে অপসারী বিবর্তন। দুই দশমিক পাঁচ, স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম কি? তো স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে ক্ষতি করে এমন একটি বহিরাগত জীব প্রজাতি, সেটি হলো পার্থেনিয়াম লিখতে পারো, কচুরিপানা লিখতে পারো। পরের প্রশ্নে আসি, ছ নম্বর প্রশ্ন, বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদির সূক্ষ্ম কণাকে একত্রে ড্যাশ বলে, যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে। তো এক্ষেত্রে ইত্যাদি পরাগরেণু সমন্বিত ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে বলে এরোসল, যেটি কি করে না ফুসফুসের বিভিন্ন রোগ সৃষ্টি করে। সত্য মিথ্যায় আসি, হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য সাহায্য করে। তো এটা তো করে না, কারণ আমরা জানি লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে, তো এটি মিথ্যা কথা। দুই নাম্বার, ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সাথে যুক্ত থাকে। না, এটাও মিথ্যে, তার কারণ অ্যাডেনিন অর্থাৎ এ সর্বদা ডাবল বন্ড অর্থাৎ দুটো হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে থাইমিনের সাথে যুক্ত থাকে, তো এটি মিথ্যে কথা। দুই দশমিক নয়ের বলেছে অর্থাৎ তিন নম্বর যে সত্য মিথ্যা সেটি হচ্ছে মেন্ডেল মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন। তো এক সংকর জননের এফ ওয়ান জনুতে আমরা পেয়ে দেখেছি যে সবকটি অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টই, তো এটাও মিথ্যা কথা। পরের প্রশ্নে আসি যে দুই দশমিক দশ, যে ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে। এটা তো ল্যামার্ক বলেছিলেন, যেটিকে আমরা জানি অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ নামে তিনি এই পয়েন্টটি পয়েন্ট আউট করেছিলেন। পরের এগারো নম্বর দুই দশমিক এগারো, অর্থাৎ আমরা যেটা সত্য মিথ্যাতে ছিলাম সেটি হচ্ছে অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট এসও টু ও এনও টু গ্যাস। একদম ডেফিনেটলি সত্য কথা, এটি সত্য কথা। এবং তারপরে একদম লাস্ট ওয়ান সত্য মিথ্যা, সেটা হচ্ছে অক্সিন বীজের সুপ্তদশা কাটিয়ে অঙ্কুরোদ্গমে সাহায্য করে, ঝাড়া ডাহা মিথ্যা কথা। তার কারণ অক্সিন সুপ্তদশা ভাঙে না, ভাঙে হচ্ছে জিব্বেরেলিন, ভাঙে হচ্ছে জিব্বেরেলিন। পরের প্রশ্নে আসি, সেটা হচ্ছে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দিতে বলেছে, বিসদৃশ্য কোনটি সেটি বলো। বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ। তো এক্ষেত্রে দেখো বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ এই চারটের মধ্যে দেখো বামনত্ব, গলগণ্ড, মধুমেহ তিনটি হরমোনের ডিসঅর্ডার ঘটিত রোগ, কিন্তু থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোম বাহিত। সো এক্ষেত্রে ডিফারেন্সিয়েট হবে কি থ্যালাসেমিয়া। দুই দশমিক কুড়ির বলেছে মানুষের অক্ষিগোলকের লেন্সের একটি কাজ লেখো। তো লেন্সের একটা প্রধান কাজ হচ্ছে প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। দুই দশমিক একুশ মাইটোসিস ইকুয়ালস টু যদি ভ্রূণমূল হয় ড্যাশ ইকুয়ালস টু রেণু মাতৃকোষ। তো রেণু মাতৃকোষে অলওয়েজ মিওসিস ঘটে, যার মাধ্যমে রেণু উৎপন্ন হয়। দুই দশমিক বাইশ বলেছে যে গিনিপিগের ক্ষেত্রে small B small B capital R capital R এবং small B small B capital R small R genotype দুটোর ফিনোটাইপ কি একই? ডেফিনেটলি একই। তার কারণ small B small B capital R capital R এটা কোন ধরনের গিনিপিগকে না সেটা হচ্ছে সাদা এবং অমসৃণ তো গিনিপিগকে নির্দেশ করে। একইভাবে ক্যাপিটাল একইভাবে small B small B capital R small R এটাও কিন্তু সাদা, এবং যেহেতু ক্যাপিটাল আর স্মল আর আছে, ক্যাপিটাল আর থাকলেই সেখানে যেটা ক্যাপিটাল অর্থাৎ যেটা প্রকট গুণ সেটা প্রকাশিত হবে। তো এক্ষেত্রেও কিন্তু তোমার সাদা এবং যেটা অমসৃণ লোমযুক্ত গিনিপিগই কিন্তু নির্দেশ করে। তো এক্ষেত্রে জিনোটাইপ কিন্তু সরি এক্ষেত্রে ফিনোটাইপ কিন্তু একই হবে। দুই দশমিক দুই তিন বলেছে মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাতটি লেখো। তো দ্বিসংকর জননে এফ টু জনুতে যে ফিনোটাইপিক অনুপাতটা পেয়েছিল সেটা হচ্ছে nine is to three is to three is to one. চব্বিশ বলেছে যে লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। তো লবণ সহনের জন্য আমরা জানি যে সুন্দরী গাছে যেমন আমরা লবণ গ্রন্থি দেখতে পাই, বাকল মোচন ঘটে, তো এগুলি হচ্ছে এক একটা অভিযোজন। তারপরে বলেছে চারটি বিষয়ের মধ্যে তিনটি একই বিষয়ের অন্তর্গত, সেগুলি খুঁজে বার করো এবং লেখো। কি কি বলেছে না স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে যাবতীয় জ্ঞান কমা পিবিআর কমা স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস কমা স্থানীয় জীব সম্পদের স্থিতিশীল ব্যবহার। তো এক্ষেত্রে উত্তর হবে পিবিআর, সেটা হচ্ছে পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার, যেখানে এই তিনটে বিষয়ই অন্তর্গত রয়েছে।
দুই দশমিক ছাব্বিশ, সেটা হচ্ছে সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত এমন একটি বিপন্ন প্রাণীর নাম লেখো। তো সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত এমন একটি বিপন্ন প্রাণী হচ্ছে রেড পান্ডা, যেটা তোমার সেখানে সংরক্ষণ করা হয়। তো এই গেল দু হাজার আঠারোর এমসিকিউর পুরো ওভারঅল অ্যানালিসিস।